গল্প হলো, এই মাদ্রাসায় ছাত্র বর্তমানে মাত্র 55 জন। তাদের মধ্যে একজন ছাত্র সুদূর আমেরিকা থেকে এসেছে। আমেরিকান পাসপোর্ট এটা। আগে আমরা ফুল দিয়ে একটু বরণ করি আগে ইসমাইলকে, তার নাম ইসমাইল, ইসমাইল আহমেদ, এবং তার বাবাকে একটু ফুল দিয়ে বরণ করি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, একটু ঘুরাই দিই। এই যে মাশাআল্লাহ, ওরে বাবা। তার বাবাকে একটু ফুল দিই। মাশাআল্লাহ, আসো তুমি আসো। হ্যাঁ, ইসমাইল আহমদ আমেরিকার কোন শহরে থাকে?
আমরা মিশিগানে।
মিশিগানে থাকে, সেখান থেকে এসেছে। আমি 6 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, সবচেয়ে কোরআনের কঠিন পৃষ্ঠাটা বের করে দিয়েছি। পড়েন তো বাবা একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير.
إذا وقعت الواقعة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের ভিডিওতে আমরা নতুন একটি মাদ্রাসার অ্যানাউন্সমেন্টে আসতেছি। সেটা হলো যে মাদ্রাসাতুর রহমান নামে একটি মাদ্রাসা আমার তত্ত্বাবধানে শুরু হয়েছে এই সানারপাড়েই। সেটার পরিচালক দিয়েছি আমার বড় মেয়ের জামাই হাফেজ মাওলানা মুফতি শরীফ। ও আমারই ছাত্র ছিল, তার কাছে আমার মেয়ে বিয়ে দিয়েছি, এখন তাকে একটি মাদ্রাসা করে দিয়েছি। তবে গল্প হলো, এই মাদ্রাসায় ছাত্র বর্তমানে মাত্র 55 জন। তাদের মধ্যে একজন ছাত্র সুদূর আমেরিকা থেকে এসেছে। আমেরিকান পাসপোর্ট এটা, এটা আমেরিকান পাসপোর্ট। তো সে কিভাবে আসলো? নাম ইসমাইল আহমদ, একজন সুদর্শন মানুষ। তাকে আজ থেকে 1 বছর আগে অনলাইনে পড়ানোর জন্য আমি আমার জামাইয়ের কাছে দেই। তো অনলাইনে সে পড়ে তার ব্যবহারে এত মুগ্ধ হয়েছে যে তার পিতামাতা এবং সে যে সুদূর আমেরিকা ছেড়ে চলে আসছে। বাবা আগামীকাল ফ্লাইট চলে যাচ্ছে, এক সপ্তাহের জন্য এসেছিল, ওকে দিয়ে চলে যাচ্ছে। তো এত দূর থেকে আমেরিকা থেকে হাফেজে কোরআন হওয়ার জন্য আসছে। ওর পড়াটা অনলাইনে কেমন হয়েছিল আমরা দেখব। তো দেখার আগে আমরা ফুল দিয়ে একটু বরণ করি আগে ইসমাইলকে, তার নাম ইসমাইল, ইসমাইল আহমেদ, এবং তার বাবাকে একটু ফুল দিয়ে বরণ করি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, একটু ঘুরাই দিই। এই যে মাশাআল্লাহ, ওরে বাবা। তার বাবাকে একটু ফুল দিই।
আসেন ইনশাআল্লাহ। এইবার নতুন মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসাতুর রহমানের মোহতামিম আমাদের শরীফ সাহেবকে দিই। শরীফ সাহেব হলো আমার মেয়ের জামাই। তো এরপরে আছে ফুলের তোড়া। ফুলের তোড়াটা একটা বাপ ছেলেকে আমি একসাথে দিই। আসেন ভাইজান, একটু আসেন। বাবা একটু দাঁড়ান, বাবা দাঁড়ান, ইসমাইল সাহেব দাঁড়ান। হ্যাঁ আসো তুমি আসো। হ্যাঁ, ইসমাইল আহমদ আমেরিকার কোন শহরে থাকে?
আমরা মিশিগানে।
মিশিগানে থাকে, সেখান থেকে এসেছে। গল্পটা হলো তাকে অনলাইনে পড়ায়, অনলাইনে পড়ে সে তার পিতামাতা এবং তারা এই শরীফ সাহেবের উপরে তারা ইমপ্রেস হয় যে তার কাছে গেলে, সরাসরি গেলে আমাদের আরো দ্রুত হেফজ হবে এবং একটা আদর্শিক মানুষ হবে ইনশাআল্লাহ। আমি একটু বলে রাখি, আমি যে বলি শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক নোরানি এবং হিফজখানা আমরা তৈরি করেছি। একদম পারফেক্ট একজন শিক্ষক যদি আপনি চান, 100-র মধ্যে 1000 যে বাচ্চাকে টোটাল কোনো মানে টাচ করবে না, মারবে না এবং কোনো কটু কথা বলবে না, এই শরীফ সাহেব তাদের মধ্যে আমার মনে হয় যে অন্যতম একজন সেরা শিক্ষক। তার হাতে প্রতিষ্ঠানটি হয়েছে। এখানে যারা পড়ছে এদের রিভিউ আমরা দিব যে তারা কি বলে, বাচ্চারা কি বলে, গার্ডিয়ানরা কি বলে। আমরা ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। আমি একটু কথা বলে আসি আমাদের ইসমাইলের বাবার সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম ফজলে হক।
ফজলে হক। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেটে, সিলেট কানাইঘাট।
সিলেট। কোথায়? কানাইঘাটে। আচ্ছা, কোন গ্রাম?
এটা বীরদল, বীরদল
বীরদল, থানা কানাইঘাট, জেলা সিলেট।
থানা কানাইঘাট, জেলা সিলেট,
আচ্ছা আচ্ছা, আপনি মিশিগানে থাকেন, কত বছর হয়?
মিশিগান। প্রায় 10 বছর থেকে
10 বছর। তার মানে হলো ইসমাইল সাহেবের জন্ম ওখানে, জন্ম ওখানে।
ইসমাইল
সে বাইব্রন আমেরিকা, আর বংশোদ্ভূত হলো আমাদের বাংলাদেশি।
আমেরিকা, বাংলাদেশ।
আচ্ছা, তাহলে তো সে ওইখানে জন্ম হিসেবে তার আর সিটিজেন লাগবে না, সে অটো সিটিজেন, Auto citizen.
সে অটো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তার কোনো সমস্যা হলে আমেরিকান এম্বাসি চলে আসবে আমাদের কাছে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আসবে না? ওরে বাবা, তাই তো ভয় আছে তোমার নিয়ে আমাদের। আচ্ছা, আপনার কাছে, আপনি তো আজ থেকে মেবি 1-1.5 বছর আগে, 1 বছর আগে আপনি আমাকে নক করলেন অনলাইনে একটু পড়ার জন্য, ওকে আমি শরীফকে দিলাম।
এক বছর।
আমি একটু জানতে চাই যে কিভাবে ইমপ্রেস হলেন এই দেশে ওকে, আপনারা ওদিকে থাকবেন, ওর পিতামাতা ওকে একা একা এখানে রেখে যাবেন, ভয় লাগে না? বা আপনারা কিভাবে ইমপ্রেস হলেন কিভাবে?
তো আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল শুভাকাঙ্ক্ষী এবং যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি প্রথমে আসলে ধন্যবাদ দিতে হয় ফেসবুককে। ফেসবুকের মাধ্যমে আপনার সাথে সম্পর্ক।
আপনাকে কল করি আমি, আপনি ব্যস্ত ছিলেন, পরে আমাকে কল ব্যাক করেছেন। তো আমি বলছিলাম আমার ছেলেকে হাফিজি পড়াবো, তো আপনি বলছিলেন যে আমি একজন শিক্ষক দিব যিনি হচ্ছে খুব ভালো আদর্শ এবং আপনার মেয়ের জামাই। তো আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে, আপনিও কন্ট্যাক্ট করে জয়েন করে দিয়েছিলেন, শুক্রিয়া। তো আমরা খুব ভালো, আপনি যেভাবেই বলছিলেন সেভাবেই হয়েছে। সে অনলাইনে আরও অনেক টিচার দিয়ে আমি পড়াইছি, কিন্তু ওনারা তাকে কানেক্ট করতে পারে নাই এতটুকু, কিন্তু আন্তরিক টানতে পারে।
মানে আন্তরিকভাবে তাকে টানতে পারে নাই, শরীফ সাহেব পেরেছে।
তো উনি শরীফ সাহেব আলহামদুলিল্লাহ উনি পেরেছেন, এবং অনলাইনে যেটুকু হয়েছে আমার মনে হয় আমরা ওই দেশে অফলাইনে যে এতটুকু হলো না, 2 বছর এতটুকু হলো না, কিন্তু অনলাইনে যতটুকু হয়েছে।
মানে অফলাইনে পড়লেও 2 বছর এতটুকু হতো না, অনলাইনে যেটা হয়েছে 1 বছরে, তার মানে আপনি একদম পরিপূর্ণ আস্থা রাখতে পেরেছেন তার উপরে। আচ্ছা, তারপর
তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে শরীফ ভাই বললেন যে আমরা একটা মাদ্রাসা করতেছি, এই মাদ্রাসা আমি থাকবো, আমার বিশ্বাস যদি আপনার ছেলেকে দিয়ে দেন আর সরাসরি আমি যখন পড়াবো তাকে আমি অনেক দূরে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। তার মাঝে এই অ্যাবিলিটিটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ইয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ সে আমার ছেলে, আমার তিনটে ছেলেই তিনটি ভালো আলহামদুলিল্লাহ। তার মাঝে সে হচ্ছে সেরা।
সেরা, আলহামদুলিল্লাহ।
তাকে আমি চুজ করেছি এবং আমি চিন্তা করছি যে আল্লাহর জন্য আমি দেব। আমরা যে জায়গা থেকে, এই জায়গাটা হচ্ছে আমরা মুসলমান মাত্র 1%, অনেক লোক, অনেক বড় ল্যান্ড, এই ল্যান্ডে অনেক হাফেজ, অনেক আলেম, অনেক দিনের দায়ী দরকার। সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কয়েক তিনটে ছেলে দিয়েছে, আমি যদি ওদেরকে যদি হাফেজ এবং আলেম এবং দিনের দায়ী বানাইতে পারি।
আমি একটু বলে রাখি আপনাকে মাঝে, যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা সন্তানকে নিয়ে জেনারেল শিক্ষায় বা শিক্ষিত বানাতে চান, দুনিয়াকে ভালো করে অর্জন করার জন্য, কুরআন হলো দুনিয়ার সব কিছুই কোরআনের মধ্যে আছে। যদি আমেরিকান বা লন্ডনের কোনো ছেলে, ইতালির কোনো ছেলে বা মেয়ে যদি হাফেজ হয় বা হাফেজা হয়, তারা একজন জেনারেল শিক্ষিত লোক যত টাকা কামাতে পারবে আমেরিকায় বসে, তার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আরো বেশি দেবে। আমার কথা ঠিক না ঠিক? এটা এক্স্যাক্টলি ঠিক। এজন্য আপনারা কোরআনের কাছে আসেন। তো আমি হলো এখন কোশ্চেনে আসি, সেটা হলো যে এই দেশে ওকে রেখে যাবেন, আপনার একটু ভয় লাগতেছে না যে তার কাছে অনিরাপদ এরকম,
তা আমি যখন আমার ছেলেকে চিন্তা করি এক বাংলাদেশে দেব, তখন আমার অনেক আত্মীয় স্বজন ওই দেশে থাকে, ওর আত্মীয় স্বজন সবাই মিলে সবাই মানে আশ্চর্য হয়ে গেছে, কি এরকম কি হয়, এটা কিভাবে হয়। তো যাকেই বলি কেউ পজিটিভলি এটাকে নেয় নাই, থাকবে কিভাবে, এই হবে কি হবে।
মানে থাকবে কিভাবে, আর বাংলাদেশে মারামারি করে
হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে আমাদের একটা কনফিডেন্স হয়েছে, আমরা বলছি না, আমরা টিচারের সাথে কথা হয়েছে, ওর সাথে ওনার সাথে 1 বছর থেকে পড়তেছে, আমাদের গুড আন্ডারস্ট্যান্ডিং আছে, আমরা বিশ্বাস যে আমার চেয়েও ইনশাল্লাহ ভালো রাখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো রাখবে।
সেই চিন্তা থেকে আমরা নিজেরাই কনফিডেন্স, ওর মা এবং আমরা একমত হয়ে আমরা চিন্তা করি যে আমরা সরাসরি এখানে দেবো ইনশাল্লাহ।
বিশ্বাস। এবং ওর যিনি ওকে কায়দা পড়াইছেন যে টিচার, ওই টিচারও ওনারও কনফিডেন্স যে এই ছেলে খুব কম সময় ইনশাল্লাহ যদি সরাসরি সে পড়ে সে হাফিজ হয়ে যাবে। ওনারও দোয়া আছে এবং উনি আমাকে বলছেন যে তুমি বলো টিচারদেরকে।
আচ্ছা, এখন আপনি আসলেন, একটা হলো অনেক সময় আমরা যেটা চিন্তা করি দূর থেকে, বাস্তবে আসার পরে সেই বিষয়টা অনেক সময় গ্যাপ হয়ে যায় বা মিল হয় না, বা আমি যেরকম তাকে চিন্তা করেছি যে সেই লোকটা এরকম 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 হবে, আসার পরে দেখা যায় না তার ব্যবহারটা সেরকম না, উল্টা।
জি জি
আপনি যে শরীফকে যেরকম চিন্তা করেছেন মনে মনে, ঠিক সেরকম আসার পরে মাদ্রাসা বা পরিবেশ বা তার আচরণ, লেখাপড়া পেয়েছেন কিনা?
আমি আসার আগেই আমার একটা কনফিডেন্স হয়েছিল যে যতটুকু, তারপরেও অনেক সময় কিছুটাইও থাকে যে কেমন হবে আসলে। তো আসার পরে আমি দেখছি যে আমি যেটা আশা করি নাই তার চেয়েও বেশি পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি কয়েকদিন যাবৎ ওনার বাসাতে থাকতেছি, তো উনি যে মেহমানদারি করতেছে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আমি সার্বক্ষণিক আমি দেখতেছি মাদ্রাসার পরিবেশ, মাদ্রাসার সবকিছু, তো আমি স্যাটিসফাইড। আমি দেখছি ওদের, আপনারা যারা আপনাদের বাচ্চাকে হাফিজ বানাতে চান, আসলে বাংলাদেশে একটি মানুষের একটা খারাপ ধারণা আছে যে মারামারি করে অথবা দেখা গেছে বোর্ডিং এ মানে মানুষ সেফ মনে করে, কিন্তু এখানে আমি দেখছি যে তাদের বেডরুম সহ সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, যার মাধ্যমে ওনারা মনিটরিং করেন এবং বাচ্চাদেরকে অত্যন্ত আসলে পিতৃস্নেহের মতো ওনারা করে থাকেন।
মারামারি হয় মতো না, পিতৃসেন হয়ে এরকম দিতে পারে না, আমি গ্যারান্টি সহ করে বলতে পারি, সব পিতা এরকম এরকম মানে যত্ন করতে পারবে না, দুই একজন ছাড়া সব পিতা এরকম যত্ন করতে পারবে না।
করতে পারবে না, করতে পারবে না।
একদম আমি একদম অনেস্টলি বলতেছি এটা।
আমি মাশাআল্লাহ দেখছি সবকিছু মিলে আমার কাছে কনফিডেন্স হয়েছে যে আমি যদি আমার ছেলেকে রেখে যাই।
আমরা ইসমাইল বাবার কাছ থেকে আমরা অভিব্যক্তি শুনলাম মাদ্রাসাতুর রহমান সম্পর্কে, যে আমি যেটা চিন্তা করেছিলাম আমেরিকায় বসে তার চাইতেও ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি একটু আমাদের ইসমাইলের কাছে যাব, ক্যান্ডিডেট যে, বয়স কত ওর?
7 বছর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم السلام ورحمة الله وبركاته.
How are you?
الحمد لله.
What's your name?
إسماعيل.
What is your father's name?
Shabbir Ahmed.
Sabbir Ahmed. Where you come from?
America.
America. True?
Yes.
You not Bangladeshi?
No.
<laughs> You Bangladeshi. By born America. Okay? Okay. How old are you?
7.
7 years old. মাত্র 7 বছর বয়স ইসমাইল, আমাদের ইসমাইল মাত্র 7 বছর বয়স, সুদূর আমেরিকা থেকে 24 ঘন্টার প্লেন জার্নি করে এসেছে মাদ্রাসাতুর রহমানে হাফেজ হওয়ার জন্য। আল্লাহর কোরআনকে বক্ষে ধারণ করে আমেরিকাতে এটার জমিন চাষ করবে, কোরআনের একটা জমিন বানাবে আমেরিকাকে। আমি দোয়া করছি ইসমাইলকে, আল্লাহ যেন ইসমাইলকে আমেরিকার বুকে যেন কোরআনের একটা বাতি জ্বালাতে তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিন। আর তার বাবার যে নেক আশা, এই নেক আশা যেন সে জীবদ্দশায় সে যেন দেখে যায় যে তার ইসমাইলকে দিয়ে আমেরিকাতে একটি বড় একটি মাদ্রাসা হয়েছে, সেখানে শত শত ছেলেরা কোরআন মুখস্থ করছে, এটা যেন দেখে যেতে পারেন। আমি যখন কথাটা বলছি তখন আমারও চোখে হালকা পানি পানি ভাব, আমাদের ইসমাইলের বাবার চোখটায় পানি এসেছে। একজন বাবার মানে কি বলে এটাকে, একজন বাবার সবচেয়ে বড় সার্থকতা কোথায়? একজন বাবা আমার সবচেয়ে বড় সার্থকতা, আমি সেদিন আমার মোল্লা সাহেব যখন নাজেরায় উঠেছে আমি বলেছিলাম যে আজকে আমার পৃথিবীর সবচেয়ে ভালো লাগার দিন। আমার মনে হয় যে ইসমাইল যেদিন হাফেজে কোরআন হবে, যেদিন তার বুকের মধ্যে পুরো 30 পারা ঢুকবে, সেদিনের চাইতে বেশি সুখী আমার মনে হয় যে ইসমাইলের বাবা আর জীবনে কোনোদিন হয় নাই, এরকম হবে। আমি এই জায়গাটাই নক করতে চাই যে আপনার সন্তানটা, আপনার কলিজার টুকরাটা একদম আপনার মনের মতো করে আল্লাহ যেভাবে চেয়েছেন ঠিক সেভাবে যেন আপনার মাধ্যমে আপনার সন্তানটা তৈরি হয়, ঠিক না ভাইজান? তো আমি ইসমাইলকে অনলাইনে পড়ালো এক বছর আলিফ থেকে নিয়ে, কি পড়ালো একটু আমি একটু দেখি কেমন পড়লো। অনলাইনে আমাদের শিক্ষক আছে ভালো ভালো, তারা পড়াচ্ছে, আপনারা আপনার সন্তানদেরকে অনলাইনে পড়াতে পারেন। আমি 6 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সবচেয়ে কোরআনের কঠিন পৃষ্ঠাটা বের করে দিয়েছি, পড়েন তো বাবা একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به
ওয়াল মুনখনিকাতু, হ্যাঁ,
والمنخنقة والموقوذة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم.
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
অনলাইনে পড়ে এত বিশুদ্ধ হয়, একটু সমস্যা হয়েছে 2-3 জায়গায়, এত উচ্চারণগুলো এত ভালো জায়গা থেকে আসে, আপনারা জানা থাকলে আমাকে জানাবেন, আমি দেখি নাই। আমি অনলাইন আমাদের এখানে 50টা বাচ্চা বিভিন্ন দেশের পড়ে প্রায়, ও সবচেয়ে ভালো করেছে। তো আপনারা সবাই দোয়া দিবেন আমাদের ইসমাইলকে, ইসমাইল যেন শর্ট টাইমে যেন তার কোর্সটা শেষ করে সে যেন আমেরিকায় চলে যেতে পারে, ওখানে তার লেখাপড়া আছে। তো মাদ্রাসাতুর রহমানে এখন বর্তমানে সিট ছিল 50 জনের, ফিল আপ হয়ে গিয়েছে। আগামী মাসে আরো 50টা সিট খালি হবে, সিট তৈরি করতেছি আমরা। একবার শুধু এখানে পরিদর্শন করবেন, আপনার সকল চিন্তা চেতনা পরিবর্তন হয়ে যাবে মাদ্রাসা সম্পর্কে। যে মাদ্রাসায় মারামারি করে, মাদ্রাসায় খারাপ ভাষায় কথা বলে, মাদ্রাসায় অশ্লীল কথা বলে, এটার ছিটাফোটাও এখানে পাবেন না। একদম মনে হবে যে সন্তান তার নিজের বাবার কাছে, নিজের ভাইয়ের কাছে, নিজের বন্ধুর কাছে, নিজের মায়ের কাছে আছে, একদম এরকম মনে হবে। আমি স্বপ্ন দেখি যে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত মাদ্রাসা তৈরি হোক বাংলাদেশে 100। অলরেডি আল্লাহর রহমতে আমার তত্ত্বাবধানে 3-4টা মাদ্রাসা শারীরিক শাসনমুক্ত আছে। আমারটা তো আছেই, আমার এই যে জামাই, আমার ভাইরা ভাই করতেছে, এই মাদ্রাসাগুলো আপনার সন্তানদেরকে দিতে পারেন। তো আমি একটু মাদ্রাসাতুর রহমানের যে পরিচালক হাফেজ মাওলানা মুফতি শরীফ সাহেব, তার সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ কেমন আছে? শরীফ আজ থেকে 14 বছর আগে আমার কাছে পড়েছে, তখন আমার ছাত্র, তখন থেকেই তার আখলাক, তার চরিত্র, তার চলাফেরা দেখে আমার কাছে মনে হয়েছে যে তার সাথে আমার মেয়েটা দেওয়া যায়। তো প্রত্যেকটা মা বাবাই তার মেয়ে সন্তানকে বিশেষ করে একজন আদর্শিক আল্লাহওয়ালা একটা ছেলে খোঁজে, সে ধনী হোক গরিব হোক, বিশেষ করে গরিব হলেও কোনো সমস্যা নাই। আমাদের শরীফের বাড়ির অবস্থা ভালো না, সে দেখতেও অনেক সুন্দর না, কিন্তু শুধুমাত্র একটা বিষয়ে তাকে আমরা ভালোবেসেছি। আমার কাছে যখন পড়েছে 5-7 বছর, তখন আমরা তার চারিত্রিক গুণাগুণে আমরা বিমুগ্ধ হয়েছি আমরা সবাই, যার জন্য তার সাথে আমরা সেধে আমরা আত্মীয়তা করেছি। তো শরীফের হাফেজ মাওলানা মুফতি শরীফ, তার একটু তিলাওয়াত শুনি। একজন পরিচালক তার তিলাওয়াত কেমন, মানে আপনার সন্তানটা নাজেরা পড়বে, নুরানি পড়বে, হিফজ পড়বে, আর তার প্রধান শিক্ষকের তেলাওয়াতটা কেমন হলে আপনার ভালো হবে একটু দেখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضوعة متكئين عليها متقابلين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও খুব ভালো মানের একজন হাফেজ, ভালো আলেম, তার হাতেই গড়ে উঠেছে মাদ্রাসাতুর রহমান উঠতেছে। আপনার সন্তান একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। শরীফ, তোমার মাদ্রাসা নিয়ে পরিকল্পনা কি তোমার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ থেকে প্রায় 13 থেকে 14 বছর আলহামদুলিল্লাহ বাজানের কাছে পড়ে আসতেছি। যে জিনিসটা পেয়েছি আলহামদুলিল্লাহ, আদর্শ বাবা মার মতো আদর্শ যে জায়গায় দেওয়া যায় ওই জায়গায় মানে অনেক ভালো কিছু একটা সম্ভব। যে জায়গায় ভালো একটা হাফেজ, আদর্শবান একটা মানুষ, আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার এবং কি শুদ্ধ তেলাওয়াত। তো আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ এগুলো অর্জন করার জন্য। বাজারের থেকে অর্জন করেছি সর্বপ্রথম। এর আগেও ছিল মুফতি ইব্রাহিম খলিল সাহেব হুজুর দামাত বারাকাতুহু হুজুরের কাছ থেকে। তো এই পর্যন্ত আসছি পড়ালেখা শেষ করে। তো বাজানের দায়িত্বে আর কি আছি আলহামদুলিল্লাহ। বাজান সবসময় খেয়াল রাখছে, আগেও খেয়াল রেখেছিল, এখন পর্যন্ত খেয়াল রাখছে আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা ছাত্রের পিছনে ভালো করে মেহনত করে আমল সহ পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবহার দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, উত্তম, সর্বোত্তম, সর্বোচ্চ ব্যবহার দিয়ে আমি গড়ে তোলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
কোনো ধরনের কোনো মারামারি নেই, একদম একদম।
আদর ছাড়া অন্য কিছুই নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা মাদ্রাসাতুর রহমান আমারই প্রতিষ্ঠান, ও হলো ওখানের পরিচালক, এখানে ছাত্র শিক্ষক সবই আমি দেখাশোনা করি। তবে আমার কাছে মনে হয় যে আমার চাইতেও সে যোগ্য বাচ্চাদেরকে যত্ন করার দিক দিয়ে। আল্লাহ তাকে তৌফিক দান করুক। আমি আমাদের ইসমাইলের সাথে একটু কথা বলে আমরা ভিডিও শেষের দিকে চলে যাব। বাবা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই বাংলাদেশে এসে ভালো লাগতেছে?
জি।
ওস্তাদজি, মাদ্রাসা, লেখাপড়া ভালো লাগে? খাবার খেতে পারতেছেন?
জি।
কোনো সমস্যা হচ্ছে না? আমরা ভালো না খারাপ?
ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সন্তানদের কাছ থেকে, আমাকে আজকে একজন গার্ডিয়ান জিজ্ঞেস করেছেন যে হুজুর আমার ছেলেটার দিকে একটু আলাদাভাবে খেয়াল রাখেন। আমি বললাম যে আপনার ছেলের সবচেয়ে বড় পরিচয় সে আমার ছাত্র, আমি তার উস্তাদ। আমার কাছে মনে হয় এর চাইতে দামি কোনো পরিচয় পৃথিবীতে আর হতে পারে না, যে পরিচয়টা কঠিন কিয়ামতের দিবসে আমার জান্নাতে যাওয়ার কারণ হবে, আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে। আমি এই জায়গায় একটা বিষয় আমি বলি, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ঠিক না বেঠিক? বলতে পারবো আমার সাথে? বলো তো। আমাদের বলো, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য।
আমাদের ভালোবাসা সব যেন হয় মহান জন্য।
বাংলা একটু কম বলতে পারে। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক। আমেরিকা, লন্ডন, ইতালি, জার্মানি থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, আপনার সন্তানের জন্য একটি আদর্শিক একটা প্রতিষ্ঠান হতে পারে আমাদেরটা, সেটা অফলাইন বা অনলাইন যে কোনো জায়গায়। আপনার সন্তানকে শুধু নিয়ে আসেন, আমরা বাবার স্নেহ ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ তাকে আমরা গড়ে দিব একজন আদর্শিক মানুষ রূপে। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় 2025 সেশনের ভর্তি একদম শেষ প্রান্তে, কয়েকটা সিট খালি আছে, যারা ভর্তি করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওর শেষে আমাদের শরীফ সাহেবের মোবাইল নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে মাদ্রাসাতুর রহমান সম্পর্কে ডিটেলস আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।